ম্যাম, পারফিউমগুলো আমি অনেক কম দামে দিয়ে দিচ্ছি, আর এগুলো অনেক ভালো ব্র্যান্ডের পারফিউম, আপনি চাইলে ট্রাই করতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
এক্সকিউজ মি ম্যাম, ম্যাম আমার কাছে কিছু ভালো পারফিউম ছিল, নিয়ে যান না একটা।
না না, লাগবে না।
ম্যাম, ম্যাম পারফিউমগুলো অনেক ভালো, একটা নিয়ে যান না প্লিজ।
শুধু শুধু কেন বিরক্ত করছেন? বললাম তো লাগবে না।
ম্যাম প্লিজ, আমার বাবা অনেক অসুস্থ ম্যাম, হাসপাতালে ভর্তি আছে, চিকিৎসার জন্য অনেকগুলো টাকা লাগবে। আমি বুঝতেছি না কিভাবে টাকাগুলো অ্যারেঞ্জ করব। ম্যাম পারফিউমগুলো আমি অনেক কম দামে দিয়ে দিচ্ছি, আর এগুলো অনেক ভালো ব্র্যান্ডের পারফিউম, আপনি চাইলে ট্রাই করতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বস, হ্যাঁ কাজ হয়ে গেছে, আপনি শুধু লোকেশনে থাকেন, আমি এক্ষুনি আসতেছি। ওকে বস, আসসালামু আলাইকুম। এই তাড়াতাড়ি চলো।
মেয়েটা যে অপহরণ হয়েছে, সেই মেয়েটাকে তো উদ্ধার করতে হবে।
জি স্যার। অবশ্যই স্যার।
যতগুলো গাড়ি আছে প্রপারলি চেক করতে হবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
রহমান সাহেব এদিকে আসুন।
Yes sir, any problem?
Sir, আমাদের কাছে ইনফরমেশন আছে একটি মেয়ে অপহরণ হয়েছে, যার কারণে আমাদের প্রত্যেকটা গাড়ি চেক করতে হচ্ছে। কাইন্ডলি যদি আমাকে একটু কোঅপারেশন করতেন।
কি করতে হবে?
হ্যাঁ স্যার, একটু নামতে হবে গাড়ি থেকে।
কি করেন স্যার আপনি?
স্যার আমি বাইরে থেকে পারফিউম ইম্পোর্ট করি, আমার পারফিউমের বিজনেস আছে।
স্যার আপনার গাড়িটাকে একটু চেক করতে হবে, প্লিজ স্যার আপনার গাড়ির ব্যাকডালাটা একটু খুলুন।
স্যার ব্যাগডালাতে কিছু নয়, আমার পারফিউমগুলো রাখা আছে, আমি পারফিউমগুলো নিয়ে যাচ্ছিলাম।
স্যার তারপর আমাদেরকে একটু চেক করতেই হবে স্যার, প্লিজ।
স্যার অ্যাকচুয়ালি আমার বাবা অনেক অসুস্থ, আমার বাবা অ্যাডমিট আছে হাসপাতালে, আমার খুব আর্জেন্ট যাইতে হবে স্যার, আমাকে প্লিজ যেতে দেন।
কিসের সাউন্ড হইল?
স্যার
ব্যাকডালাটা খুলুন,
না না স্যার, ব্যাগ ডালাতে কিচ্ছু নাই, আমি তো আপনাকে বললাম আমি পারফিউম নিয়ে যাচ্ছিলাম, হয়তো পারফিউমের বোতলগুলো একটা আরেকটার সাথে ধাক্কা লেগে সাউন্ড চলে আসছে স্যার।
অল্প সময়ের ব্যাপার স্যার, প্লিজ খুলতে হবে স্যার।
স্যার এত রিকোয়েস্ট যেহেতু করতেছে, ছেড়ে দেন।
না না, ছেড়ে দেওয়া যাবে না, খুলুন।
স্যার বোঝার চেষ্টা করেন, আমার বাবা অনেক অসুস্থ, I have to go, please sir try to understand.
ঠিক আছে যান।
Thank you sir.
এই রহমান সাহেব থামান, গাড়ি থামান, ওকে নিয়ে আসেন এখানে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেরোন বেরোন বেরোন
নিয়ে আসেন, দ্রুত নিয়ে আসেন।
বেরোন।
ব্যাগডালাটা খুলেন।
বলেন
স্যার বললাম তো কিছু নাই স্যার।
হ্যাঁ খুলেন খুলেন, খুলতে বলছি এখন খুলেন, পরে দেখবো আপনার ইমার্জেন্সি, খুলেন। এই রহমান সাহেব ওকে ধরেন। তুই তাহলে অপহরণকারী, তোকে প্রথম দেখে আমার মনে হয়েছিল তুই এটা করতে পারিস। দেখছেন রহমান সাহেব?
স্যার, স্যার আপনি প্রথম দেখে বুঝে ফেলেছেন। স্যার আপনি তো অনেক বুদ্ধিমান, আমি তোর চেহারা দেখে সহজ সরল ভাবছিলাম।
না আপনি তো ভদ্রই মনে করবেন, 20 বছর যাবত চাকরি করতেছেন, এখন পর্যন্ত প্রমোশন হয় নাই। আচ্ছা নিয়ে যান রহমান সাহেব, ওকে থানায় নিয়ে যান। ঠিক আছে, আমি দেখি মেয়েটাকে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। যান, নিয়ে যান।
আচ্ছা স্যার।
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম উঠুন উঠুন। ম্যাডাম
স্যার আমি এখন কোথায়?
আপনি এখন নিরাপদে আছেন। আপনাকে এক অপহরণকারী অপহরণ করে নিয়ে যাচ্ছিল, তাকে আমরা ধরে ফেলেছি।
হ্যাঁ স্যার, আমার মনে পড়েছে, একটা পারফিউম বিক্রেতা আমার কাছে পারফিউম নিয়ে এসেছিল, ওটার ঘ্রাণ নেওয়ার পরে আমার আর কোনো কিছু মনে নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে সেন্সলেস করে নিয়ে যাচ্ছিল। যাই হোক, এখন আপনি সুস্থ আছেন। এখন আপনি কি বাসায় যেতে পারবেন নাকি নিয়ে দিয়ে আসবো বাসায়?
না না স্যার, আমি ঠিক আছি, আমি এখন বাসায় যেতে পারবো।
কোনো প্রবলেম হলে আপনি 999-এ ফোন দিবেন, বাংলাদেশ পুলিশ আপনাদের সেবায় নিয়োজিত।
ওকে স্যার, আমি আসছি।
ম্যাডাম আপনার ব্যাগটা নিয়ে যান। হ্যাঁ
Thank you sir.
হ্যাঁ, thank you আপনাকে।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।